দ্রুত ধনী হতে পারবেন আল্লাহ তালার শিকানু আল্লাহ তালার গুণবাচক কয়েকটি সিফতি নামের জিকির নির্দিষ্ট একটি নেওমে যদি আপনি এসারের নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তালার দিকে ধ্যান ধরে একুশ দিন যদি আমলটা করতে পারেন অবশ্যই আমলটা কিভাবে করবেন আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিব ইনশাআল্লাহ আল্লাহ যদি আমলটা আপনারা একুশ দিন করতে পারেন আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনঠন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত ধরনের মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন যত ধরনের টেনশনের মধ্যে আপনি পড়ে আছেন যত অভাবের মধ্যে আপনি পড়ে থাকেন না কেন আল্লাহ তাআলা আপনার অভাব অনঠন দুঃখ কোষ্ট পেরাশানি হতাশা ঋণগ্রস্ততা দূরবিত করে দিবে গাইবি রিজিকের দরজা আল্লাহ তাআলা খুলে দিবে এই জন্যে আপনি সর্বপ্রথম নেশারে নামাজ আদায় করবেন আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম চুট্টু একটি দুরুদু শরীফ এগারো বার পাঠ করবেন আল্লাহ সাল্লিয়া আল্লাহ এগারো বার পাঠ করবেন এরপরে সর্বপ্রথম আল্লাহর আপ্লামিনের গুণবাচক যেই সিপতি নামের জিকিরটা যেই নামে করবেন খুব মনোযোগ দিয়া আমার সাথে সাথে পাঠ করুন পাঁচবার এই সিপতি নামের জিকির করবেন পাঁচবার করতে হবে ইয়া রহ্ন আল্লাহ ভাই করবেন ইয়া রহনা নুয়া আল্লাহ এই জিকিরটা এরপরে দুই নম্বরে যেই সিফতি নামের জিকিরটা করবেন সেটা হলো ইয়া রফারুঁইয়া আল্ল পাঁচবার আপনি কিন্তু প্রত্যেকটা শ্রীপতি নামের জিকির করবেন এরপরে পরে তিন নম্বরে ইয়া রজা কুঁইয়া আল্ল হয় এর নম্বরে যেই শ্রীপতি নামের জিকির করবেন সেটা হলো ইয়া ওয়াহা বুঁইয়া আল্লাহ একদম পাওয়ারফুল এই জিকির কিন্তু অবশ্যই আপনাকে পাঁচবার করে এই জিকির করতে হবে এরপরে সর্বশেষে চুট্টু একটি আল্লাহ নাম আজম বলা হয়। মনের আশা পূরণ করার জন্যে পড়া ছাড়া কিন্তু বিকল্প আর কোনো ব্যবস্থা নেই ইসমে আজম পড়লেই মনের আশা পূরণ হয়ে যায় চুট্টু ইসমে আজমের দোয়াটা পাঁচ নম্বরে পাঠ করবেন ইয়া ذاল জালা ওয়াল ইকরাম এরপর আপনি আবারও 11 বার দুরূস শরীফটা পাঠ করবেন আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ পাঠ করার পরে গুপ্ত মুনাজাত করবেন আল্লাহ তাআলার নিকট এরকম ভাবে মুনাজাত আপনাকে করতে হবে খুব মনোযোগ দিয়া হাতগুলো কিভাবে তুলবেন অনেকেই কিন্তু হাত তুলতে পারে না সিনা বরাবর হাত রাখতে হবে আকাশের দিকে আপনার হাতের তালু তাকবে